পঞ্চাশ গ্রাম অল্প হয়, একশো গ্রাম বেশি হয়, আড়াইশো গ্রামে বয়ামে দিই।
এটা কাঁচা আম। এটা জাল্লু ফলের আচার। এটা তেঁতুলের আচার। এটা কিসের আঙ্কেল?
এটা কাশ্মীর আচার,
কাশ্মীরি আচার। ও,
দেন তো আরো।
আড়াইশো দিয়ে দিই আপু,
এটা গোটা জলপাইয়ের আচার।
কত?
দুশো।
আমার কাছে এখন ইয়ে নেই, বিকাশ নেই তো না।
হ্যাঁ অবশ্যই আছে, আমরা তো ব্যবসায়ী, আমরা কেন থাকবো না, সব আছে
এটা তেঁতুলের আচার।
না না, এটা আমি বাসায় গেলে
আমাদের ব্যবসা। আচারে ষাট বছর যাবত।
বাড়াই দিয়ে আঙ্কেল।
পাঁচ মিশালু আচার।
আপনার হয়েছে একশো ষাট, দুইশো বিশ হচ্ছে টোটাল কপির বিল সহ।
এটা আমের মোরব্বা। এটা চালতার আচার। এটা কিসের আচার আঙ্কেল?
কদবেল রসুন দুশো আশি আপু,
রসুনের আচার কত? রসুন
এটা কদবেল।
আচ্ছা অল্প দেন, রসুনের আচার অল্প দেন।
একশো গ্রাম দিয়ে দিই না, এটাতে দিয়ে দিই দেড়শো গ্রাম,
কত?
এটাও পাঁচ মিশালি আচার।
একশো আশি। অনেক উপকারী আপু রসুনটা,
না বুঝতে পারছি, দিব। দেন দেন।
রসুনটা অনেক উপকারী
এটা আমড়ার আচার। দেখি আপু, এটা চালতার আচার। এটা কিসের আচার আঙ্কেল?
আঙ্কেল, ওটা কিসের আচার? আমের
না আর কিছু না, আর কিছু নিব না।
আপু। এটা হলো মোমো, এই যে আপু কাশ্মীরি ম্যাঙ্গো, এটা এই যেটা, এটা কাশ্মীরি আম, এটা ঝাল বেশি হবে, টকও হবে, মিষ্টিও হবে,
এটা কি আঙ্কেল? এটা কিসের আচার আঙ্কেল? এটা কিসের আচার?
আমসব মিষ্টিও হবে, টকও হবে, ঝালও হবে বেশি।
ও, এটা আমসত্ত্ব। এটা বড়ইর আচার।
আর এটা শুধু মিষ্টি, হালকা ঝাল।
চল্লিশ টাকার দেন।
এটা কি আঙ্কেল? এটা এটা হ্যাঁ,
আনারস, আনারস
এটা আনারস। এটা আনারসের আচার। এটা জলপাইয়ের আচার। এটাও গোটা জলপাইয়ের আচার। এটা রসুনের আচার।
আঙ্কেল, এটা এটা একটু ঝোল দিয়ে দাও আমাকে।
নেন, কোনো সমস্যা নেই, বলবেন আমাকে।
আর একটু দিয়ে রাখো না হাতে, আমি কি করবো?
কোকটা কোথায়?
এই যে আমার এখানে সব আমার কাছে।
আপু এইটাও কি প্যাকেটে দিব? এটা খাবেন?
আপনার কি সেন্ড মানি?
হ্যাঁ, সেন্ড মানি করলে হবে।
সেন্ড মানি নাম্বারটা বলেন।
জিরো ওয়ান নাইন, এই নাম্বারটা বলছি, জিরো ওয়ান নাইন চারটা দুই।